এই যে concise physics NEP 2000 applied middle school, এটা একটা আইসিএসসি স্কুল বোর্ডের। তো এটার চ্যাপ্টার আছে 125-এ, একটা ইলেকট্রিক্যাল চ্যাপ্টার আছে, আমি ওটা নিয়ে একটু হ্যাঁ, এই যে এখানে আছে যেটা, সেটা আছে take two torch bulb A and B, connect them to a cell through a switch as shown in figure 7.33 7.33. The bulbs are used to be in series. এটাকে সিরিজ বলে, এই যে সিরিজ, ঠিক আছে, এটা আমরা দেখব সিরিজ বলে। Close the switch, that is the circuit complete. You will see the both bulbs glow. এটা দুটো বাল্ব জ্বলবে যখন এইভাবে আমরা কানেকশান করবো। এখানে সেল লাগাবো আর এখানে একটা সুইচ লাগাবো, তারপরে একটা বাল্ব লাগাবো, আরেকটা বাল্ব থেকে কানেকশান করে এখানে আমরা যাব, তখন আমাদের এই বাল্বটা সিরিজ কানেকশান বলে বা সিরিজ লাইন, যাই কিছু বলো, সিরিজ সার্কিট। এই সিরিজ সার্কিটটা আমরা করে দেখাবো। এবং এখানে তোমাদের আর খুব একটা নাও টেক বাল্ব কে বলছে, now take out a bulb B as shown. এইখানে এই যে 7.3, now close the switch, it will observe the bulb does not glow because the circuit is now incomplete. আমরা এটাও দেখব, ওখানেও আমরা বলেছি যে হয়তো বইতে কতটা কী আছে সেরকম কিছু না, তো আমরা এটা দেখব। এটা আমাদের এই জিনিসটাকে আমরা এক্ষুনি practical করে দেখব। এরপরে আমাদের যে এইখানে আছে বোধহয় এই তোমার এই যে প্যারালালগুলো আমরা পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে করব, এইভাবে করব। তো আমাদের এই বইতে যা আছে সেইগুলো দেখে দেখে করছি আমরা, অর্থাৎ যে তাদের practical দেখতে সুবিধা হয় সেগুলো আমরা করছি। তো আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে এই জিনিসটা করব, এই সিরিজ কানেকশান করব। তারপর বাল্ব কাটা থাকলে কী হবে বা বাল্ব খুলে ফেললে কী হবে, সিরিজের মূল নেচারটা কি সেটা আমরা দেখব। হ্যাঁ, আমরা এবার ভিডিওটা শুরু করব। তাহলে শুরু করা যাক আমাদের practical টা। এখানে একটা দুটো ব্যাটারি নিয়েছি, একটা কেসের মধ্যে ভরেছি, ঠিক আছে, এই দুটো তার লাগিয়ে রেখেছি, ঠিক আছে। এইখানে রইল একটা সুইচ নিয়েছি, অর্ডিনারি সুইচ, বাড়িতে যেরকম সুইচ থাকে সেই সুইচটার দুপাশে দুটো তার লাগিয়ে রেখে দিয়েছি। তারটা লাগিয়েছি এই কারণে তাড়াতাড়ি হয়ে যাবে বলে, ঠিক আছে। এখানে একটা ছোট তোমার টর্চের বাল্ব আছে, তার দুপাশে দুটো তার লাগিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আরেকটা টর্চের বাল্ব নিয়েছি, যে দুটোর দু পিনে দুটো তার লাগিয়ে রেডি করে রেখেছি। আজকে আমরা দেখব সিরিজ কানেকশান। সিরিজ বলতে একটার পর একটা, একটার পর একটা যেটা যায় সেটা হচ্ছে সিরিজ। যেমন এই ব্যাটারিটা লাগিয়েছি সিরিজ, দেখো ভালো করে, আগের দিনও আমরা বলেছি আগের ক্লাসে, এইটা এদিকে হেডটা অর্থাৎ প্লাস দিকটা লাগিয়েছি, মাইনাসটা এদিকে, ঠিক এদিকে দেখো উল্টোটা লাগানো আছে, প্লাসটা এখানে আছে, অর্থাৎ এই প্লাস আর মাইনাস গিয়ে মিলে সিরিজ হয়ে গিয়ে এটাকে 1.5 1.5 3 ভোল্ট হয়ে গেল। এখানে ব্যাটারি আছে আমাদের, এখানে দুটো লাইট আছে আর একটা সুইচ আছে। আজকে আমরা সিরিজ কানেকশানটা করব, সিরিজটা দেখব, সিরিজ কানেকশানটা কি হয়, ঠিক আছে। এবার সিরিজ কানেকশানে কি করব, আমরা এখানে একটা তার এই তারে লাগিয়ে দিলাম। এই লালটা লালে লাগালাম বলে এমন কোনো ব্যাপার নেই যে লালেই লাগাতে হবে, তোমরা সাদাতেও লাগাতে পারো। এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে, লাগিয়ে দিলাম। এইখানের এই সুইচের দুটো তারে একটা তারে কানেকশান হয়ে গেল, আর একটা তার বাকি আছে, ঠিক আছে। এই বাকিটা আমরা এই বাল্বের একটা কানেকশানে লাগিয়ে দিই, যে কোনো একটা, এনি ওয়ান লাগিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে পড়ে রইল একটা, আর এদিকের একটা বাল্ব পড়ে আছে, ঠিক আছে। এই বাল্বের দুটো তার আছে, এই দেখো দুটো তারের একটা এখানে লাগিয়ে দিয়ে দেই, এটা লাগিয়ে দিই এখানে, এটা এখানে লাগিয়ে দিলাম, এটা লাগিয়ে দিলাম। আর এই একটা খালি পড়ে আছে, এই খালিটা, এই যে ব্যাটারি একটা খালি পড়ে আছে, এখানে লাগিয়ে দিলাম। আমাদের সিরিজ কানেকশান কমপ্লিট হয়ে গেল। সিরিজ কি হলো এবার আমরা একটু দেখব। ব্যাটারি দুটো পয়েন্টের একটা তার, এই যে লালটা এখানে, এটা উল্টে দিই তাহলে ভালো হয়ে যাবে। দেখি তারগুলো চেপে চেপে রাখতে হবে একটু, যাই হোক। এই লালটা এখানে আনলাম, এই সুইচের এক পিনে বসিয়ে দিয়েছি, অর্থাৎ এক পিনে লাগিয়ে দিয়েছি। সুইচের আরেকটা পিন থাকে যেটা সাদা তারটা আছে, সাদা তারটা গিয়ে বাল্বের একটা পিনে লাগিয়ে দিয়েছি, একটা বাল্বের। আরেকটা বাল্বকে আমরা কি করেছি, এটা বাল্বটা মোড়ানো হয়নি, আরেকটা বাল্বের যে কোনো কানেকশানে লাগিয়ে দিলাম, দিয়ে আরেকটা বাল্বের থেকে এই কালো তারটা বেরোলো, এই কালো তারটা ব্যাটারি ফাঁকা তারে লাগিয়ে দিয়েছি। এই আমাদের সিরিজ কানেকশান কমপ্লিট হয়ে গেল। সিরিজ বলতে ব্যাটারি থেকে কারেন্ট ফ্লো হচ্ছে সুইচে, সুইচ থেকে চলে গেল একটা বাল্বে, একটা বাল্ব থেকে বেরিয়ে আবার আরেকটা বাল্বে ঢুকলো, আরেকটা বাল্ব থেকে ঢুকে ব্যাটারি আরেকটা প্রান্তে, এই যে ব্যাটারির একটা প্রান্তে ঢুকলো, একদম পরিষ্কার, ঠিক আছে। এটাকে একটু বসো। এবার আমাদের এই সুইচটা যদি আমরা অন করি তাহলে আমাদের বাল্ব দুটোই জ্বলবে, দেখে নাও দুটোই জ্বলছে। বন্ধ করলাম, জ্বললো, বন্ধ করলাম। এই আমাদের একটা সিরিজ কানেকশান হলো এবং বাল্বটা জ্বললো। এটা practical আমরা দেখতে পেলাম। অর্থাৎ সিরিজটা হয়েছে ব্যাটারি থেকে কারেন্টটা এসে সুইচে গেল, সুইচ থেকে কারেন্ট এসে একটা বাল্বে গেল, আবার বাল্ব থেকে একটা বেরোলো, বেরিয়ে আরেকটা বাল্বের পিনে ঢুকলো, ঢুকে আরেকটা বাল্ব থেকে বেরিয়ে ব্যাটারির আরেকটা পয়েন্টে লাগলো। এই আমাদের সিরিজ কানেকশান হয়ে গেল। সুইচ দিলাম, দুটো বাল্ব জ্বলছে, দেখো ভালো করে দেখো জ্বলছে, এই দুটোই দেখে নাও ভালো করে জ্বলছে, যদি ব্যাটারিটা ছোটো তো জ্বলছে। এবার আমরা বন্ধ করি। এবার আমাদের একটা কারণ আছে যে আমরা কি করে দেখব যে সিরিজ কানেকশানটাতে যে কি ফল হয়। আমাদের বাড়িতে যে সাধারণত লাইট সুইচ থাকে, সিরিজ কানেকশান থাকে না, ওগুলো প্যারালাল থাকে। ওটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। এবার আমি এখান থেকে একটা ব্যাটারির থেকে একটা লাইট খুলে নিলাম। দেখো এবার সুইচ দিলে এটা জ্বলবে না, কারণ আমাদের ব্রেক হয়ে গেছে। এই ব্রেকটাকে আমরা দেখো এটাকে এই দুটো তারে এক করে দেবো, লাইটটা জ্বলছে। দেখো তো লাইটটা জ্বলছে। এই যে এক করে দিলাম, লাইটটা জ্বলে গেল। তার মানে আমাদের সিরিজ কানেকশানে দুটো বাল্বের মধ্যে যদি একটা বাল্ব যদি আমাদের খারাপ থাকে বা যদি খুলে নেওয়া হয় বা যদি খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু বাল্বটা জ্বলবে না, কোনোটাই জ্বলবে না, দুটো বাল্বই বন্ধ হয়ে থাকবে। কাজে সিরিজের কন্ডিশন হচ্ছে এই বাল্বটাকেও ঠিক থাকতে হবে, এই বাল্বটাকেও ঠিক থাকতে হবে, তাহলে গিয়ে সিরিজটা জ্বলবে। এটা হচ্ছে সিরিজ। এটা তো তোমাদের বইতে লেখা নেই, আমি বইটা যেটা আগে দেখিয়েছি ওটা দেখে নেবে। সিরিজ হচ্ছে একটার পেছনে আরেকটা, অর্থাৎ একটার পেছনে আরেকটা থাকবে, এরকম একটার পেছনে একটা। কাজেই একটা বাল্বে যদি আমার কাটা থাকে তাহলে এই বাল্বটা এসে কারেন্টটা এখানে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকার ফলে এখান থেকে কারেন্ট আর ফ্লো হবে না, কাজে এইখানে যাওয়ার কোনো প্রশ্ন নেই, বাল্বটা জ্বলবে না। এটা হলো সিরিজের মূল জিনিস। আর আমাদের বাড়িতে যে সমস্ত থাকে সেগুলো হচ্ছে প্যারালাল, এটা আমি পরের ক্লাসে দেখাবো। তো আশা করি আজকে তোমাদের এই সিরিজ কানেকশানটা দেখতে বা বুঝতে কোনো অসুবিধা নেই। ভালো করে দেখো, এই ব্যাটারি থেকে এই একটা লাল তার ঢুকে সুইচে গেল, সুইচ থেকে একটা তার আবার বাল্বে গেল, বাল্ব থেকে আরেকটা তার আরেকটা বাল্বে গেছে, আরেকটা বাল্ব থেকে ডাইরেক্ট ইয়েতে চলে গেছে, কি ব্যাটারিতে চলে গেছে। ঠিক আছে, এই হলো আমাদের সিরিজ কানেকশান। এরপরের দিন আমরা প্যারালাল কানেকশান দেবো। আজকের মতো এখানে শেষ করলাম। যদি এই ভিডিওতে তোমাদের বোঝার বা জানার কোনো অসুবিধা হয় আমাকে অতি অবশ্যই বলবে বা জানাবে, লিখে জানাবে, বাংলা হোক ইংরেজিতে হোক জানাবে। আর তোমাদের কোনো ভিডিও চাইলে আমাকে বলবে, সেই ভিডিও আমি চেষ্টা করব। তো আগের ভিডিও মানে এর পরের ভিডিওতে আমরা এটা যেমন সিরিজ দেখালাম, প্যারালাল দেখব, তারপরে আরও অন্যান্য জিনিসগুলো আমরা আস্তে আস্তে দেখতে থাকবো। আজকের ভিডিওতে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে ভালো লাগলে, এবং বন্ধুদের বলবে তোমরা শেয়ার করবে আর কমেন্টস করবে, তাহলে আমার ভালো লাগবে, আমার উৎসাহ বাড়বে, আমি আরও ভিডিও করব। শেষ করলাম।